কারণ আমি সেও ডকুমেন্টস দেবো, আমিও
না আমি
না, আপনি বলেন যে বিমার সাথে এটার সম্পর্ক কি?
ডকুমেন্টস, কোনো কাহিনী নেই।
বিমার সাথে এটার সম্পর্ক কি?
বিমার সাথে সম্পর্ক এটা না।
তাই না?
আমার কথা যে তার আমার 8,500 টাকা আপনি আটকে রাখছেন, কারণ সেই দলিল তো আমার
হ্যাঁ, আমি তো
এই আপনি কি
কাছে।
আপনাকে না করছি,
আমরা করতে কই না, আপনি জোর করে করছেন কে?
এই
আপনি আপনার লাভে করছেন।
আমি তো না করছি।
এই সানি ভাই কি ছবি তুলে করতেছেন না?
কি ব্যবহারটা
এই ব্যক্তি
আমি হেরে করতেছি
এতদিন করছে,
কব্বর কি একসাথে দেবো নাকি?
3 মাস, 3 মাস ধরে হ্যাঁ আমি খোসামতি করতেছি, 3টা মাস।
3টা মাস ধরে তার সত্যি সে যে
টাকা লাগবো, টাকা লাগবো, আমার
না
ব্যবহারটা করছে
টাকা দেন, টাকা দেন।
না সানি ভাই, আপনার ব্যাপারটা হচ্ছে তো আমরা তো ওইভাবে বসি নাই, আপনি ওইভাবে মনে আসেন নাই। তো এখন যে মুহূর্ত দেখতেছি এটা তো আসলে এটা আমার ঠিক না।
না, সে সারা সাভার বলে জানাইবো, সে ও আমার ফোন করে বললো।
তো কি ব্যাপার, কিভাবে কথা উঠলে
আমাকে কমিটি
কি কি জানাইবো সারা সাভারে?
শুনেন,
জানাই বলা হে কি জানে ভাই সে না জানি।
বাসা জানে পরে আপনার যার খুশি যে যা পারেন তো করেন,
বিমার সাথে এটা সম্পর্ক কি বলেন তো দেখি।
যে যা পারেন করেন।
এভাবে তাহলে হয়তো এভাবে তো আমি কথা বলবো না, সেটা পর।
না, বিমার সাথে এটা সম্পর্ক কি?
তবে আপনি আপনার কাছে আমি টাকা পাই, ওটার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই,
তাহলে আপনি করলেন কে
আমার গিন্নির টাকা দিয়ে আপনি এদিকে যাবেন।
কোনো সম্পর্ক নেই, টাকাটা আমি আটকাইছি।
8,500 টাকা না দিলে 5,000 টাকা দিবেন না আপনি?
আমি বললাম যে 5,000 টাকা দিয়ে আপনি এখান থেকে যাবেন।
এই কামাল ভাই, ও দাদা একটু ইয়ের দিকে আসেন তো, ছায়াবিথির দিকে, খুবই ইমার্জেন্সি। ওই যে ছায়াবিথি
আরে মাইর হালাইতেছে, তাড়াতাড়ি আহেন, আটকে রাখছি ঘরের ভিতরে।
খুবই জরুরি, না করা যাবে না কিন্তু। হ্যাঁ সমস্যা আসলে বলবো, প্রয়োজনের সাথে দু একজন নিয়ে আসেন।
এই
আনেন আনেন, সন্ত্রাসী সব নিয়ে আসেন।
ও দাদা ওই অনেক সমস্যা, মানে গুরুতর সমস্যা, ওই যে টাকা নিয়ে সমস্যা হয়েছে একটু, এখানে এখন আপনার আমার দরকার।
5,000 টাকা দিতে পারেন আবার বড় বড় কথা কয়, লজ্জা করেন এইসব মহিলার। ছি, কত বড় খারাপ আল্লাহ।
আপনি না তদন্ত অফিসার? টাকা টাকা মেইন হয়েছে কি, ওই যে একজনে আমার কাছে বিমা করছে বুঝছেন,
হুম
এটা বিমা?
সেই বিমা করার পরে সেই 8,500 টাকা আমার দেয় নাই।
হ্যাঁ,
তারপর ওনার ওয়াইফ আমার কাছে একটা ডিপিএস করছে 5,000 টাকার, করার পরে ডিপিএসটা হয়েছে বটে, কিন্তু আমি ওই 5,000 টাকা পরে আর উনি দেয় নাই, আমি 5,000 টাকা আটকাইছি।
অবৈধ ডিপিএস করাইছেন আবার বড় বড় কথা কোন মিয়া। অবৈধ ডিপিএস
আমি বলছি আমার 8,500 টাকা দিলে আমি 5,000 টাকা দিব। এখন উনি আবার একটু সাংবাদিক, ওই যে সানি নাম শুনছেন না, তো উনি সাংবাদিকতা করে আর কি এইরকম।
হুম
মানে এখন আমারে বলতেছে এই জন্যই তো আসতে বলতেছি, প্রয়োজনে ফোর্স নিয়ে আসেন। হ্যাঁ
হুম।
না বাদ দেন,
এই সত্তর ভাই থাকবেন দেন, হ্যাঁ নিয়ে হ্যাঁ বাদ
কেন বাদ দেবে? কেন
হ্যাঁ, এই কামাল ভাই,
দিব কে?
না থাকবে
হ্যাঁ, সারা সাভারের মানুষ আসতে দেন,
বাদ দেবে কেন? নিয়ে আসো, নিয়ে
দাদা ভাই আপনি যদি
বাদ দেন, বাদ দেন, আসতে
আসো।
চলে আসেন, আর না হলে এটা
দেন, আসতে
আই দিদি থাকতে
আপনারে দিয়ে ফয়সালা হবে।
দেন, আসতে দেন, সত্তর ভাই আসতে দেন তো, আসতে দেন।
ওই যে ওনার নাম নাকি তোফাইল হোসেন সানি না? তোফাইল হোসেন সানি, বাদ দিও।
না, ওর বাদ দেন, বাদ দেন।
না না না, বলেন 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 বলেন, আপনি বলেন,
বলেন বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছে।
এটা এত বড় কিছু করে আপনি এই যে ছবি তোলা, এই যে ফোন করা, এটা তো
আচ্ছা কথা বলেন। আচ্ছা
আহা, ছবি তোলা তো
কোনোটাই
আবার ছবি তুলতেছে আমার।
দরকার আছে সত্তর ভাই, ছবি তো হেয়ার তুলতাছে, হেয়ার কথা রেকর্ড করার দরকার
মানে হয় না। না, এটা কিন্তু আসলে এটা রং করলে এখানে
না না
আছে সত্তর ভাই,
কেন
রেকর্ডের তো কিছু নাই, সালিশ
বুঝেন না কেন আপনি?
দরকার আছে?
মামলে
আপনি
কত বড় সিরিয়াসনেস করে
ফোন নাই, ফোন নাই
পাবলিক কথা বলতে হবে, আমার দোষ
না আমার ফোনে রেকর্ড নাই।
কি
দিতে হবে কেন?
সার্ভেটা না
এখন কথা তো সে পাল্টাই লাইছে সত্তর ভাই।
আপনি দেখছেন? ওসিরে ফোন দেয় ভয় দেখায়, হ্যাঁ
না ভয়ের জন্য না, কারণ আমারও তো
ও কামাল সিরে ফোন দিছে,
ওসিরে ফোন দেয় ভয় দেখান আপনি?
না ভয় না,
কামাল রে ফোন দিছে,
হ্যাঁ
কারণ বিষয়টা
সাভার কামাল রে।
কি একটা দুই নম্বর একটা মাল্টি পারপাসে রিসিপ্ট দিচ্ছেন আপনি।
শোনেন, আপনিও প্রুভ করবেন, আমি প্রমাণ ছাড়া কোনো কাজ হবে না। সে তদন্ত অফিসার, আমি জানি তদন্ত।
আপনি কি রিসিপ্ট দেওয়ার সময় বলছেন?
আমি কিন্তু বলি নাই যেটা হয় নাই, এটা হয়েছে, কিন্তু আমি আটকাইছি, বলছি না আমি।
আপনি বলছেন? হ্যাঁ না কি আপনি বলছেন আটকাইছেন? আপনি 3 মাস ধরে ঘুরে আনেন কেন?
ছাত্র আমি তারে বলছি না
না, এটা
আপনি আমার ঠেটকেবেন
তখন
আমি
আমি পারবো না।
কে?
আপনি
স্বীকার করিনি।
হ্যাঁ আপনি আমার ঠেটকেবেন কে?
বলছেন তারে?
কোন
হ্যাঁ, কারণ আমরা 2 নম্বরই করিও না, আমরা গুনিও না কাউরে।
আশ্চর্য, কোনো কোনো হ্যাঁ
কত বড় খারাপ হলো, 5000 টাকা লেগে কেউ করে তো
2 নম্বরই করলে মানুষ মানুষকে গুনে,
আমিও দেখি।
চিন্তাও করা যায় না।
বুঝছেন? 2 নম্বরই যদি মানুষ মানুষের সাথে করে, মানুষ মানুষকে গুনে। আমি আপনাকে বলছিলাম যে আপনি আমাকে রিসিপ্ট দেন, আমি করুম না বলে দিছি, আমি ফর্ম ফিল আপ করছি, আমি করুম না আমি বলে দিছি।
বাদ শেষ। আপনার কোন স্বার্থে আপনার জোর করেই করতে হইব?
আপনার কোন স্বার্থে আপনি রিসিপ্ট দিলেন আমাকে?
এই যে
বলছি ওই দিন না আগে পরে
কি?
আরে
আরে হ্যাঁ তো নাই করছে, হ্যাঁ করবো কে?
আরে আমি তো বলে দিছি, না করে দিছি যে আমার টাকা পয়সা নাই এখন, আমার ইন্স্যুরেন্স
হ্যাঁ না করার শর্ত, হ্যাঁ জোর করে আমার বাসায় যে কি জানি করে রিসিপ্ট দিয়ে গেছে।
রিসিপ্ট দিয়ে আসছে। তা আপনি টাকা ছাড়া রিসিপ্ট কেন দিলেন?
কেন দিলেন? আর ঠিক আছে রিসিপ্ট দিতে আর বাদ দেন না বা সত্তর ভাই,
রিসিপ্টের সাথে এটা সম্পর্ক
আর
আপনি আমারটা ধরেন
কি?
কয়জনের সাথে করছি বলেন?
না কে? হ্যাঁ হ্যাঁটা নিয়ে কথা কই, এটা তো আমার ব্যাপার
আমি যে তার সাথে করছি এরকম আর কয়জনের করছি সাভারে
আমি আমি
সত্তর ভাই, এটা তো আমার ব্যাপার
বলেন, যেরকম দেখান, একজন দেখান।
না ঠিক আছে, না রে মারা দরকার ভাই,
এই তুই আমার জিজ্ঞেস করছস? এই তুই আমার জিজ্ঞেস করছস এর কাছে জিপিএস করবি?
না। এই জায়গা তো সত্তর ভাই রাখেন কে?
হ্যাঁ
না না
হ্যাঁ তো হ্যাডামগিরি চলতেছে,
রাখবেন কেন আপনি?
না না না
আপনি হ্যার পক্ষে কথা কইছেন।
সে আমার সাথে চিটারি বাটপারি করতেছে।
না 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 না, আপনাকে প্রথম বলা হলো ভাই এর ছবিটা তুলে না দেখবেন, আপনি না করলে ফির আবার
হ্যাঁ সেকেন্ডের ভিতরে কথা বলতাম, ভিডিও করলেন না কে?
হ্যাঁ সেকেন্ডের মধ্যে যে কথা পাল্টায়।
এর সাথে কি ছবি তোলা লাগবে? ভাই, আপনি এর সাথে কি ছবি তোলা লাগে না?
হ্যাঁ
5000 মামলা ছবি তুমি এক বিচার
এমনিতে বিচার করে ফেলান না,
আরে ছবি তুলবে না,
কি বিচার করবেন?
বিচার করে ফেলান না।
সেকেন্ডের ভিতরে কথা পাল্টাইলে ছবি তুলবে না মানে?
বিচার করতে পারবেন? করছিলেন বিচার?
এখন এই
5000 জিনিস
আসতে হইল কেন আমারে?
যে টাকার বিনিময়ে টাকা, টাকার বিনিময়ে টাকা,
5000 টাকা আপনি তো উনি রংগিরি করতেছে সত্তর ভাই।
আমাকে আসতে হইল কেন?
না না সানি ভাই, আপনি তা বলবেন,
সত্তর ভাই আপনি তো ঠিক কথা বলেন না।
টাকার বিনিময়ে টাকা দেবে, শেষ।
5000 টাকার মামলা নিয়ে এত বড় বড় ছবি তোলা, রেকর্ডিং করা, সব তুলে দিব,
তাহলে না না, তাহলে উনি রংবাজিটা আপনার গলিকে দেখায়, আপনার গলিকে রংবাজিটা দেখায়, তাই তো বলবো আমি।
এই কেমন কথা কইলে? আপনার সাথে আমার সম্পর্ক খারাপ,
আমি তো নিজে বলছিলাম যে আমার আসারও দরকার নাই, আপনি এটা শেষ করে দেন।
তাই শেষ করে দিচ্ছে। আপনি এই ছবি তুলে আরম্ভ
তো কই
আমি ওর
করছেন,
কই
কার্যালয় পর্যন্ত ফোন।
আমরা শেষ হতে আপনি অপেক্ষা রয়েছি,
কই তুই ফোন দিলি কেন?
তাই আপনি না আসলে তো শেষ হবে
তাহলে
আপনার অপেক্ষা রয়েছি,
না। আপনি তো 11 তো আর
ফোন দিলি কেন?
এখানে কিছু হয়েছে?
আপনার আসবে।
আপনারে ভয় করতেছে ও যে বিমা করতে জানি ভাই, হ্যাঁ লেগে আমার টাকা দিতে করতেছে।
হ্যাঁ কি করতেছে? কবে বিমা করছি আমি?
এই সানি ভাই, একে সান
কিসের বিমা করছি আমি?
ওই জানে, ওই জানে, ওই
এটা কিন্তু ভাবি বলছে যে আসলে আমারে বকছে, এটা কিন্তু ভাবি বলছে।
কিসের বিমা করছি আমি?
সে না জানে আমি কি জানি বিমা
না
ভাবিরা বলছেন না, ভাবি কিন্তু
কি।
না, আপনি তো আমার জিজ্ঞেস করেন নাই কিছু কি হয়েছে, আপনি জিজ্ঞেস করছেন আপনার, এখানে কিচ্ছু নাই, শুধু
এই কথা বলছে।
না সে তো আগেই ওসি মসি ফোন দিয়ে শেষ করে
আপনার অপেক্ষা রয়েছে।
ভাবির
না না না,
ফেলাইতেছে।
আপনি একটু বকছেন না,
এখানে কি সরি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন, ভাবি জিজ্ঞেস করেন কি হয়েছে।
আমি তাকে জিজ্ঞেস করতে পারি না? আমি কি তাকে জিজ্ঞেস করতে পারি না যে এইটা কি?
সত্তর ভাই আপনি বুঝেন না না, অবশ্যই আপনি কথা বুঝেন না
এ ভাবি, না এখানে আপনি কিছু বলা হয়েছে?
ভাবিরে আপনি বলছেন না, ভাবি কিন্তু বলছে যে আমার আসলে আমি
এটার সাথে
হ্যাঁ সমস্ত কথা হ্যাঁ
বকবে, আপনি কিন্তু ভাবিরে
শুধু আপনার অপেক্ষা রয়েছে, আপনার অপেক্ষা রয়েছে, এখানে আপনার ভাবি কিছু বলা হয়েছে?
সেকেন্ডের ভিতরে পাল্টাইতেছে। তাহলে আপনি ছবি তুলতেছেন, হ্যাঁ ছবি তুলতে দেন, হ্যাঁ ছবি তুলতে দেন নাকি আপনি? হ্যাঁ যে একটা সিস্টার, হ্যাঁ তুলতে দিবেন নাকি?
বাসায় যা, পুলিশ আসুক যা, পুলিশ আসুক যা, বাসায় যা, যা।
এই পুলিশ মানে পুলিশের দিকে এক ধরাই
সে কিন্তু আপনার মানছে, ভাবি কিন্তু বলছে যে
তুই
আপনাকে মানছে, আপনার অপেক্ষা
আপনার
সাভারের অনেক বড়
রয়েছে,
না, তাহলে
রং বাস, যা।
সে আপনি
এটা ভাবি
তোর
বড় করলেন।
আমি
না করছিলাম না?
ওই যে আবার
বলছি না, আমি আরো বলতেছি ভাইয়া আসুন, বিষয়টা হোক সমাধান সুন্দর মতো।
তোর না করছিলাম না আমি? তোর না করছিলাম না?
ওই যে ভাবি কিন্তু এই
আমি বাসায়
এই বেটি চুপ,
কথাটা বলছে।
যাবো এই মহিলারে এই মহিলার রাস্তায় নামাবো।
খারাপ। খারাপ
খাসরা মহিলা।
বুঝছেন?
একই এলাকা ছেড়ে দেব তাহলে।
না না, উনি তো নিজের বাড়ি, এলাকা ছাড়লে আমরা ছাড়বো,
ভাবি আপনি ভাবি ভাবি
না না, আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে এই যে লোক কথা বার্গেনিং করছে, এটা কি পরিস্থিতি হইলো?
এলাকা উনি ছাড়বে কেন, তাই না?
ছবি তুললাম, রেকর্ডিং করা, হ্যাঁ, 5,000-এর মামলা নিয়ে আপনি এরকম শুরু করছেন।
না না, উনি যদি বার্গেনিং করে, শোনেন আমার কথা শোনেন, না না, যখনই 5,000 টাকা নিয়ে তো আমি রেকর্ডিং মানে আমি তার সাথে কথা বললাম, আমি তার ডকুমেন্টস রাখুম না,
কার্যালয়
এটা কি আর আমরা কি মরে যাবো নি? আপনি ডাকছেন কে?
তাই না?
তাহলে আপনি ফুরছেন, তাহলে আপনি ডকুমেন্ট সব কিছু
এখন
গেঞ্জি।
করতেন, তাহলে আমাকে ডাকছেন কে?
আমি শুনেন শুনেন, আমি তো তার সাথে অমূলক কোনো কথা বলছি না, অন্যায় কোনো কথা বলছি
তাহলে আমরা ডাকছেন কে? অনেক করে কিছু আপনি আমরা বলছি, আমরা শেষ না হয় আজকে একদিন নয়, কাল কালকে পরশু দিন দু একদিন শেষ হবে।
না, আমার কোনো কথার মধ্যে অন্যায় পাইছেন?
শেষ হওয়ার পরে আপনি আমরাই কমো সানি ভাই দিদি খারাপ আপনি ভালো, বা আপনি সানি ভাই খারাপ দিদি ভালো, আমরাই কমু।
আপনি বলেন যে আমার কোন কথার অন্যায় করছি, ওইটা না, আপনি বলেন যে আমি কোন কথার অন্যায় বলছি, বলেন বলেন কোন কথা অন্যায় করছি?
ভাই
এইটা আমার কথা হচ্ছে কি, আপনার সামনে থেকে এনে কেউ রংবাজি করে যাইতে পারতেন, কি দরকার
আরে এই ভেজাল গেছে, এরা বিশাল ভেজাল গেছে।
না, আমি কোন কথার অন্যায় বলছি
এনে? আর
আরে না না, এখানে
বলেন?
ভাবি কিন্তু এই কথাটা বলছে যে আমার আসলে
অনেক কিছু দেখতেছি না।
তাইলে
আমার মারবে, তাহলে আপনি সেই মারাটা কেন মারলেন?
তাহলে এই যে ছবি তোলাতে এটা তো আসলে জিনিসটা খারাপ,
ওই যে তোমার আজকে গোপালগঞ্জ
এ ছবি তোলা নিয়ে লাগছে তো,
এটা তো বড় কিছু না, এটা তো আসলে বড় কিছু
বিষয়টা না অনেক দূর গড়িয়েছে, আমার
মানে
না, এটা তো
ছবিও পর্যন্ত তুলছে, বুঝছো?
ছবি তোলা নিয়ে তো লাগছে।
আপনি এটা বহেন না, আপনি বহেন না কে?
একটা খারাপ জিনিস।
ওই যে তোমার আমি বললাম না, ওই যে 8,500 টাকার জন্য 5,000 টাকা আটকাইছি।
এখানে ভাবির কিছু ভাবি বলছে আপনি ফোন দাও, যখন আপনি কথা বলছে সানি ভাই ডিপোজিট করছে টাকা দেয়, তখন ভাবি বলছে তাই আপনি বাইরে ফোন দিই নাই, ভাবি আর কিছু হয়েছে কথা এটা ডাইরেক্ট তো কিছু হয় নাই।
এখন এই কারণে মনে হয় তোমার উপর লেভেল পর্যন্ত, মানে এই কারণে ওই যে ইয়ে পর্যন্ত যাইতে পারে, বুঝছো? কারণ কথা জানতো তুমি ওই যে
আপনি আসা 5 মিনিট ভাবি আইছে, তার 2
আরে
পর্যায়ে,
মিনিট পরে আপনি ফোন দিচ্ছেন।
5-10 হাজার টাকার জন্য কি ছবি মবি তুলে রেকর্ডিং করা লাগবে?
কারণ আমার ছবি তুলে
ভাবি
কি করবো দেন না, উনি যে সময় শুনেন
রাখ রাখ।
মানে
5,000 টাকা বড় না,
ভাই অনেক কিছু
ছবি তোলা ওই
উনি যে সমস্ত কথা সেকেন্ডে বলে, উনি তো সেকেন্ডের ভিতরে
অনেক কিছু করতে পারে, খালি এলে আপনি মারতে খালি
তুমি
মিথ্যা কথা কয়, আপনারা এটা ধরেন না কে? খালি ছবি তোলা তোলা।
খালি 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 ভাই আর মারবে।
এই মিথ্যা কথা আগে বলে কিন্তু আমরা জানি না, কিন্তু আজকে যে কথা চলতেছে
হ্যাঁ, কি সমস্ত কথা বলতেছে আপনি এটা ধরেন না কে?
এটা ধরার মানুষ তো আছে, এটা কি আমি তারা ধরতে পারবো?
না না না,
আপনারা ছবির কথা কন কে? ছবি তুলুক কে?
আজকে যে কথা চলতেছে
ভাবি সেটা না, আমি
হ্যাঁ, সাংবাদিক মানুষ, এটা ছবি তো তুলবই, হ্যাঁ তুলুক কে?
ওই যে সাংবাদিক তো এই কারণে আমার
না না,
হ্যাঁ তো কথা সেকেন্ডের ভিতরে পাল্টা হেরে ধরেন না সত্তর ভাই।
ছবি তুলছে, আমার আমি
সানি ভাই একটা কথা শুনেন, আর ভাবি একটা কথা শুনেন। সানি ভাইয়ের যে অন্যজনে আমার সাথে অন্যজনে একটা ঘটনা ঘটলে সানি ভাই আমরা ডাকবো, সানি ভাই যা কিছু করার সে করবে।
হ্যাঁ আমি চিটার অমুক তমুক মাথা মাথা। এখন ওইটা অতদূর পর্যন্ত যদি গড়ায় তাহলে তো তোমার
এখন বর্তমানে সানি ভাইয়ের ঘটনা নয়, সেটা তো সমাধান সানি দিতে পারে, সেটা আমরা দিব, আমরা না
না, আমি কি খারাপ কোনো কথা বলছি এখানে?
এই যে আছে না
পারলে আমরা কোন সানি ভাই পারলাম না করে
না সাত্তার ভাই, আপনি বলেন যে আমি
না না
এই
খারাপ
এনে আপনার
ছবি তোলার একটা জিনিসটা
কোনো কথা বলছি?
কথায় কথায় এনে কোনো ই
দিয়ে আমার
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হয়নি, এনে ছবি তুলছেন, এটা ভাই অবজেকশন দিচ্ছে
এখানে এই একটা অন্য জিনিস হয়েছে
যে কামাল
হ্যাঁ,
যে ছবি দেওয়া তুলেন না।
বলছে ফোন, বলছে আমি বিষয়টা দেখতে।
ছবি তুলবো না কে? আপনারা কেমন কথা কন?
এখন
সেকেন্ডের ভিতরে
যাই হোক
না, এখানে
উনি কথা
19
না, বলুক
পাল্টায়।
তারিখে না?
আমি তো না তোলার কিন্তু
বিষয়টা দেখবে,
এটা তো বড় কিছু
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই বলছে তো ছবিটা তুলেন না।
কামাল ভাই উপরে
ছবি তুলেন না।
উনি তো বড় কিছু বানাই দিল সত্তর ভাই।
যদি লাগে তাহলে তো তোমাকে প্রধানমন্ত্রী লেভেলের লোক,
উনি 8,500 টাকা না দিলেন, 5,000
হ্যাঁ,
তাহলে তোমাদেরই লাগবে।
টাকা দেবেন, বড় কথা সেকেন্ডের ভিতরে বানিয়ে
হুম
ওটিকে আমাকে বলার
দিল।
ছবি তুলে একটা ক্রাইম করলে
সুযোগ দিচ্ছেন,
হুম।
এটা কি পরে কি একটা বিষয় না?
আমাকে কিছু বলার সুযোগ দিচ্ছেন আপনি,
না, উনি প্রধানমন্ত্রী লেভেলে যাইব, দেখছেন?
আমি কিন্তু
এই রূপক দা, একটু পরে কথা বলি।
জানতে চাইছি, বুঝছো,
আমাকে বলার কিছু সুযোগ দিচ্ছেন,
আচ্ছা, চুপ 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 রাখো, চুপ
সবার সামনে,
হ্যাঁ, কোনো
চুপ।
সবার সামনে বলতে আমাকে একজন কমিটির একজন আছে সাত্তার ভাই, হ্যাঁ মানছিলাম, বুঝছো, সাত্তার ভাইরই মানছিল এই আর কি।
বলার কিছু সুযোগ দিলেন না, আমাকে বলার কোনো সুযোগ দিলেন না। না, বাদ দেন ভাবি, বাদ দেন,
এখন যাই হোক, যদি ইয়ে হয় তাহলে তুমি কালকে ফিরবা না?
এটা তো বড় কিছু না। এখানে
আরে বহেন না, ও কোন বাপের ফোন দিতেছে দেখ না, বহেন না আপনি।
কি জানি তুমি তো জানো। হ্যাঁ, ওনার ওয়াইফ,
খাসরা মহিলা 5,000 টাকা লেগে ইস রে, আমার মন চাইছে আমি
ওনার ওয়াইফ, ওনার ওয়াইফ।
প্রধানমন্ত্রী পর্যন্ত যাইব।
ফাঁসি দিয়ে মরে যাই এই মহিলার কারণে।
ওই যে আমি বলছি আমার 8,500 টাকা দিলে ওই যে
আপনি খালি টাকা ঢুকায় খালি সমস্ত গাজাল খালি
আর গুয়াতে ভরে দিব, হ্যাঁ তোর গুয়া ফাঁক করে গুয়াতে ভরে দিব
আমি তো আরে বললাম
টাকা ঢুকায় এদিক
8,500 টাকা।
তাইলে ওই ডকুমেন্টস তো আমার কাছে আছে, তাহলে আমার 5,000 টাকা, ওই 5,000 টাকা আমি দিয়ে দেবো, আমি তো তোমার জানাই।
যান কেন খালি আপনি কেন বাইরে এনে আসতে হইবে টাকা টুকার লেনদেন কেন
না,
আমি তো চাইনি
করতে
আপনি সানিবার ফোন
এইগুলা,
ওই তো তাই
দিলেন কেন?
আমি তো
লেনদেন
এই কারণে
সানি বাইরে ফোন দিব না,
আমি সানিবার ফোন
সিটার প্লাস মাল্টিপারপাস ইয়ে করাইছি, এই
কি কর সত্তর ভাই এগুলা? হ্যাঁ, সানিরে দিয়ে ফাঁসাই দিল না,
না, ফাঁসাই দিল সেটা তো
লিগে আমার ছবি তুলতেছে আমাকে,
আমি বলছি আগে লেনদেন কেন যান
আমরা জিজ্ঞেস করলাম যে সানিবার জড়ালেন কেন, তখন করলো এই ব্যাপারটা।
হ্যাঁ এখন বিষয়টা তো মনে হয় এরকম হইলে তো বেশ খানিকটা গড়াবে, তাহলে
আমারটা নিয়ে হ্যাঁ হ্যাঁ ধরাইছে, তাহলে হ্যাঁ আমি ফোন দিব না।
না,
তোমার আসতে হইব না।
না, এখন যে আপনার রাইট আছে না, এখন রাইট আছে,
ফোন দিছেন ঠিক আছে,
না আইসা আমি কি খারাপ কথাটা বলছি
কিন্তু আমি বলছি যে আগে
তাহলে কালকে তুমি
না খারাপ কিছু বলে এই ছবিটা তোলা ভাই মুডে ঠিক আছে, মুডে না না, এটা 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 ছবি একটু
যে কারণে সে ওসিরে ফোন দিতেছে, এখন আবার প্রধানমন্ত্রী পর্যন্ত যাইব? বলেন।
এখন 5 লাখ টাকা কি 5 কোটি টাকা খরচ হইলো তার প্রধানমন্ত্রী নিয়ে ছাড়মু আমি রুমি, আমি রুমি ছাড়ুম।
বুঝছো, যদি লাগে এরা যদি করলো তো করলো, না হলে তোমার আগাইতে হবে ওই ওই লেভেলের লোক নিয়ে।
দেখো উনি 5,000 টাকার লিগে,
হ্যাঁ সত্তর ভাই একটু কথা বলবেন?
বাদ দে, আমরা মীমাংসা করতেছি, না পারলে
উনি
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে তোমার আমি জানাইছি।
আমরা না পারলে করবো,
5,000 টাকার লিগে
আচ্ছা ঠিক আছে,
আমরা না পারলে করবো না।
প্রধানমন্ত্রী,
যদি না হয় আমি তোমার জানাবো। ওকে বাই।
উনি প্রধানমন্ত্রী পর্যন্ত যাইব 5,000 টাকার লিগে। এটা কি হইলো এমন যে প্রধানমন্ত্রী পর্যন্ত যাইতে হইব?
তার মানে বুঝেন না আপনি, 5,000 টাকা কামাইতো না।
কি বুঝাইতে চাই উনি?
আইন তো তাড়াতাড়ি,
আবার এই আলম বাইরে জড়াচ্ছেন
আর কাজ আছে,
হ্যাঁ বলছি, হ্যাঁ মোটামুটি
আয়
হয়েছে হয়েছে
কাজ।
তাড়াতাড়ি।
না না, আসুক আসুক আসুক,
বন্ধ ছেড়ে দেন আবার
না না, এটা ঘটনা না, ঘটনা কি
সবাই আসুক, সবাই আসা দরকার।
আসার দরকার আছে।
হ্যাঁ জানি।
আমি তো আর সানিবার একলা কোন আরম্ভ হয়ে গেছে।
আনবো, শেখ হাসিনা আনবো, সবার থানা ওসি আনবো।
সাভার থানার ওসি আনবো।
আচ্ছা সেটা থাক, আপনার তর্কের খাতিরে অনেক কিছু হয়, কিন্তু আসলে
ফুললি অন টাইম। এই
না না তো কিছু
আসলে বাচ্চা তোর পরে দিদি আবার ফোন দিছে কামড় সামনে, আমি দিদি
আমি
এই সত্তর ভাই শোনেন, সবই ঠিক আছে।
আপনি ফোন দেন না,
হ্যাঁ, যে একটা সিটার, একটা 2 নাম্বার, একটা ধোকাবাজ।
সেটা তো আমি দেখবো। শোনেন, আমরা তো তার গায়ে হাতে বিচার করতে পারবো না, আমরা নিন্দাই পারুম,
শোনেন না, আপনি আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
না, ভাবি ভাবি শুনুন, ভাবি ভাবি
সে যে একটা 2 নাম্বার মানুষ, শোনেন আমার কথা শুনে নেন, আমার কথা শুনে নেন।
আমরা নিন্দাইতে পারুম দিদি খারাপ, আমরা নিন্দা পারুম ভাবি খারাপ, আমরা নিন্দা পারুম সানিবি খারাপ, কিন্তু আমরা তো করার শক্তি নাই, মনে মনে নিন্দা করুম
সে বললো, আমার কথা শুনে নেন সত্তর ভাই, সে বললো আমার কথা শুনে, সে বললো সাভারের সব জানাইবো। তাহলে সে যদি সাভারের সব জানাই পারে, আপনি কি করতে পারবেন?
না। না, যখন কমিটি এক
থামাইতে পারবেন? আপনি থামাইতে পারবেন না। তখন কিন্তু এই ছবি কাজে লাগবো।
ওটা জানাইতেছে, ওটা জানাইতেছে, সবাই জানাইতেছে।
ভাবি, আমি বলি, যখন কিনা বললো
আরে ভাই বিষয়টা হলো আমাদের,
কইতেছি না যে মাল্টিপারপাসের রিসিটের সাথে আপনার এই ইন্স্যুরেন্সের সম্পর্কটা কি, আপনি আমার বুঝান। এটা কইতে কইতে উনি ওসিরে ফোন দিয়ে ফেলাইছে। তো এখানে এমন কি ঘটনাটা আপনি দেখলেন?
কামাল ভাই আসেন, ফোর্স আসেন, ফোর্স নিয়ে আসেন 2-4টা।
ফোর্স আসেন, অমুক আসেন, তমুক আসেন, আবার এখন কইতেছে প্রধানমন্ত্রী পর্যন্ত যাওয়া লাগতে পারে এই 5,000 টাকা নিয়ে,
লজ্জা করেন ওনার।
আমাকে সার্ভে ফোন দিছে
বুঝছে
হ্যাঁ বুঝছি।
কালকে দুইবার, তারপরে বাসায় যেয়ে আবার বলছে তো আপনি ভাবির সাথে কথা বলেন।
যে এটা একটু মিট করে দেন। হ্যাঁ কি হয়েছে দেখে
তো ভাবি বলছে সাত্তার ভাই দিদি আসলে আমার দিদি সাথে আমার এই সমস্যাটা আপনি ব্যাপারটা দেখবেন।
না? সেটাই, 5,000 টাকা বড় কথা না কিন্তু কামাল ভাই, 5,000 টাকা বড় কথা না,
না কাউল ভাই না তো, কাউল ভাই না,
হ্যাঁ কেমন ভাই?
বুঝছেন? বড় কথাটা হচ্ছে এখানে যে আমি কেমন মানুষ এটা তো পুলিশ আর সাংবাদিক জানতে বাকি নাই। আমি খারাপ হইলে খারাপ বললেন, ভালো হইলে ভালো বললেন, কিন্তু কথা হলো কি আমাকে না, সেটাই এখানে হইলো কি যে হ্যাঁ, এখানে ওই যে আমার এলাকারও যারা আছে, যারা আমাদের ওই যে এলাকার লোকজন আছে, এরাও তো এদের সামনেই তো কথা বলতেছি। হ্যাঁ, এখানে যদি এমন, আমি তাই বললাম যে এমন কি ঘটনা ঘটছে যে আপনি পুলিশ ফোর্স সহ নিয়ে আসতে বললেন, যেমন কি ঘটছে এখানে? হ্যাঁ, কথা বলছেন আবার।
ক্ষমতা দেয়, বাপের ক্ষমতা আছে।
জি জি, তারপর আবার 5,000 টাকা বড় কথা না ভাই, 5,000 টাকা না, বড় কথাটা হইলো সে যে এতদিন ধরে ফোন টোন ধরে নাই, ফোন টোন যে ধরে নাই বা বিভিন্ন রংবাজি দেখাইতেছে, বুঝছেন?
5,000 টাকা নিতামই তো না, দরকারই তো না 5,000 টাকার। সিটবাজি, মিথ্যাবাদী, মিথ্যাবাদী,
এই হলো বিষয়, আর কিছু না। হ্যাঁ, সে যে একটু রংবাজি দেখাইতেছে, এটি হলো বিরোধ বিষয়।
অনেক বড় রংবাজ।
হ্যাঁ, আচ্ছা, কথা বলেন, কথা বলেন।
কথা বলেন। এই কামাল ভাই, হ্যালো হ্যালো।
উনি ওসিরে আমার ঠেয়া দিব না, বুঝেন নাই?
আরে
লজ্জা কর না, হাইসে হাইসে কথা কইছে আপনার ভাই। আপনারা কি করেন?
তাকে মারতে কোন
মারবেন কে, শাসন করেন না কে?
আমি শাসক সুযোগ দিলেন না তো, দুইজন তো দুইটা পক্ষ নিয়ে হলে সে হলো থানা আসলো, আপনার আসলো, দুইজন দুটো পক্ষ নিয়ে
হাইসে হাইসে কথা বলে আপনি কি করেন? টাকা দিতে পারেন না, হাইসে হাইসে কথা কই কি করেন আপনি?
না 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 না, কই আপনাকে খাওয়া থাকবে না
হলেছে, এখন তার আমার খাওয়া নাই।
না না, আমার তো
কেন? কেন?
আমার তো খাওয়াই থাকতো,
হুম,
আমি তো দিতাম না, আমার তো সব
আমরা দেখতেছি উনি কথা ঘুরাই কিনা, তখন আমরা কইতাম সানি ভাই আমরা পারলাম না, আপনি যাচ্ছে তাই করে, তখন ছবি ডকুমেন্ট এটা সেটা সব দরকার আছে না।
না, আমি এমন কি কথা বলছি বলেন?
আপনি কথা খারাপ বলবেন, আপনি কথা বলেন নাই
এমন কি কথা বলছি? তাইলে
এই কথার জন্য কিন্তু
তো,
তাইলে
ভাইও
কথার জন্য লাগে নাই তো।
তাইলে
আপনার যে ডিপিএস কয় কিস্তি দিচ্ছে?
সিপিএ।
এক কিস্তি।
এক কিস্তি দিছি 26 তারিখে দিছি, তাও 10 মাস, এটা 1
এক কিস্তি দেওয়ার পর টাকাটা ব্যাক করে আনা যায় না, উঠে আনা যায় না
না, টাকা লাগবে না তো, টাকা লাগবে না,
মাস।
কেন?
টাকা লাগবে না মানে?
টাকা লাগবে না,
না না, এটা কথা না,
টাকা দিব। সারা
টাকা লাগবে না।
আজকে না হালাইছেন।
আপনি অন্য বিচার করেন,
উনি যে সমস্ত ক্ষেত্রে
এখন হইলো
টাকার বিচারের দরকার নাই তো, টাকার দরকার নাই।
কারখানা করবো, টাকা দিব না মানে?
কারণ এটা নিয়ে যদি আমি লড়তে যাই, এটা বিরাট কিছু, এটা একটা অন্যায় অবৈধ জিনিস, এটা কিছু না, টাকা কিছু না। আমার সাত্তার ভাইয়ের কাছে মূল বিচার ছিল এইটা যে সে ফোন ধরতেছে না, সে ফোন ধরতেছে না, এবং সে যে আমার গিন্নির সাথে উল্টাপাল্টা কথা কইতেছে, কার সাথে কয় এটা উনি বুঝা কইতেছে না।
আমার তো সেটা তো সুযোগটা দিলেন না দাদা, সে সুযোগটা তো দিলেন না,
উনি মনে করছে ওনার বাড়ি কোটালীপাড়া, আর আমি হলো মানে নিজে ক্ষমতা দেখাইতে চাই।
সে সুযোগটা তো দিলেন না দাদা।
কোথায় ক্ষমতা দেখান আপনি? আপনি ক্ষমতা দেখাইবেন যেখানে আপনার সাথে কেউ অন্যায় করবে, অপরাধ করবে, যেখানে আপনাকে যে যে আপনার সাথে যে অপরাধ করবে, যে আপনার সাথে আপনার মান ইজ্জত নিয়ে যে টানা হেঁচড়া করবে, আপনি তার সাথে ক্ষমতা দেখাইবেন,
অন্যায় করছে, আবার ক্ষমতাও দেয়। আমি তো ওনারে বাজে ভাষায়ও বলতে পারতাম যাই
আর
তাই না?
আমার টাকা দেশ না কে,
ভাবি এই কারণে কেন জড়ালেন? আমার
আপনি তার সাথে ক্ষমতা
এই
কথা হচ্ছে এইটাই,
দেখাইবেন।
মহিলার লেগে জড়াইছি।
আপনি ক্ষমতা কার সাথে দেখান?
জানি কেন
আপনি নিজেই কইলেন,
শুনেন, যখন যে যাইতে কথা
এরকম মহিলা ডুপ্লিকেট গিরি করবো।
আপনি নিজেই কইলেন যে ভাই আসলে আমার বকা দেবে, সে
কয় তার স্বামীর সাথে একটা বুদ্ধি বসে করা উচিত।
আমি এখানকার ভাড়াটিয়া, আমি এই মহল্লায় ভাড়া থাকি, আমি
ঠিকই হইলো তাই, তাহলে কেন টাকা দিতে হইব?
আমার কথা হইলো
আজকে আছি কালকে নাই, আমি কালকে নাও থাকতে পারি।
আমরা তো আপনার বাড়িটা হিসেব দেখি না।
না না, আমার কথার কথা, কিন্তু আপনি এখানে বাড়ি করছেন, আমি একটা বাড়ির মালিক, আপনি এই ধরনের ব্যবহার করবেন কেন মানুষের সাথে?
না, আমি তো জানি যে সানি বাইরে আমার কাছে অনেক অনেক বেশি অ্যালার্ট, বাজি পারপাসে ভাবিতে ধরাই গেল।
কেন করবেন? একটা ফোন করে, একটা ফোন ধরে আপনার বলতে কি অসুবিধা?
এখন একটা টাকা এখানে দিছে,
একটা ফোন ধর, তাই না ভাই? একটা ফোন ধরে একটা মহিলাকে আপনি বলতে কি অসুবিধা ছিল যে ভাবি আপনার হাজব্যান্ডকে নিয়ে আসেন, কথা আছে, বলতেন?
উনি ইচ্ছা করে বলে আমার ফোন ধরে না। উনি আমার করার পরে আমি ওনার গেটের সামনে যে ফোন দিয়ে আহি নাই, উনি আমার ফোনই রিসিভ করে নাই।
আপনি ফোনই ধরেন, আপনার গেটে দাঁড়িয়ে এখন 100 বার ফোন দিছি আমি এবং আমার গিন্নি, বুঝছেন?
আপনার ব্যাটারি পড়ে গেছে বুঝলেন।
আপনি ফোন ধরেন না, আপনি বলেন যে আইলেন না, আবার ফোন ধরেন না আপনি।
ও মামা, হইলে যদি পারেন শেষ করে দেন, আর না হলে পরবর্তীতে একদিন বসেন। আজকে সবাই আপনার মাথা গরম।
না, সমস্যার সমাধানটা আগে
এখন দেখেন।
সমস্যার সমাধান কি? 5000 টাকা দিয়ে যাবেন গা শেষ।
না, 5,000 টাকা আমি নেবো না, নেবো না, নেবো না।
আমার সমাধান কি? কেন না, কেন না? উনি এত বিধি কিসে করে উসিরে জানাইবো, প্রধানমন্ত্রীরে জানাইবো, জানাইবো না।
এটাই তো জানাইতে চাই, এটাই তো জানাইতে চাই।
উনি 5000 টাকা না দিয়ে জানাইবো না,
5,000 টাকা দিলে তো এটা শেষ হয়ে গেল করে, এটা তো শেষ করা যাবে না, তো এটা শেষ করা যাবে না। এতগুলি লোক ওভারটেক করে ওসিরে ফোন দিলেন মানে,
প্রধানমন্ত্রী জানবো।
এতগুলি লোককে ওভারটেক করে আপনি ওসিকে ফোন দিলেন, এটা মানে কি বুঝাইতে চাইলেন
ক্ষমতাবাদী
না, আমার ছবি
আপনি? ইন্স্যুরেন্সের অফিসে এরকম সিস্টেম আছে, আপনি চাইলে আপনাকে একটা রিসিপ্ট দেবে,
কি কথা,
35 টাকা রাখবেন।
একটা মানি রিসিপ্ট দেবে, এরকম সিস্টেম ইন্স্যুরেন্সে আছে, টাকা না দিয়াই।
এই কারণেই তদন্ত।
35।
কিন্তু কথা হলো কি, উনাই আমার বাসায় গেল, গিয়া অনেক দিন যাবৎ আমার সাথে ভালো সম্পর্ক, আমার সাথে কিন্তু ভালো সম্পর্ক, খারাপ সম্পর্ক না, ভালো সম্পর্ক।
বাবা কথা খেয়াল করেন,
এখনো খারাপ না, এখনো খারাপ না সানি ভাই, এটা আপনি স্বীকার করবেন।
হ্যাঁ, খারাপ কেন থাকবে? খারাপ আবার
হ্যালো।
আমি এই কারণে
খারাপ তো বানাইলেন,
খারাপ না, শুনেন কথা শুনেন
সাংবাদিকতা রয়েছি, তবে আপনি বলতে চাইলে বলতে পারেন।
হুম।
কিন্তু শোনেন দাদা ভাই, এবার আমাকে বলতে দেন, একটু বলতে
না, আপনি ফোন ধরেন না, আপনি কি মানেন আমারে?
আচ্ছা।
দেন। আপনি ওনার কথায় মাইতেন না, আপনি আমার কথা শোনেন।
বলতে দেন, সব থাকেন,
যা বলবো যদি এর ভিতরে আপনি বলেন, আপনার সাথে এরপরে বলছি একদম আমার কোনো দিন এরপরেও শত্রুতা হবে না সানি ভাই।
কথা কইতে দেন।
আপনি বিশ্বাস করতে পারতেন মানে ওনার সাথে না, কিন্তু আমি এই কারণে বলছি যে সাত্তার ভাই হেয়ার সাথে আমি কথা বলবো না, একটা পুরুষ মানুষ, সে সাংবাদিক, এই কথা বলছি না মেহিরে। সানি ভাই আসুক, আমরা তার সাথে কথা বলবো।
আমার লোক কথা কন না কে?
দাদা যদি স্বীকার না করে, ওই যে সানি ভাই আপনার সাথে আমি কথা বলি, ওনার মানে আমি ওনার সাথে বলবো না।
আপনি আমার লোক কথা কন না কে? সাংবাদিকের কথা বাদ দেন। আমি তো আপনার 100 বার লাখ লাখ বার ফোন দিই, আপনি আমার ফোন রিসিভ করেন না কে?
যদি ভাইকে মানে পাবে, তো আপনার জন্য খারাপ না, তিন চার
না, এক মিনিট, এক মিনিট, না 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 না, মানতো তখনই যখন আমার ওয়াইফরে 5,000 টাকার একটা ডিপোজিট
আমি বলি,
35।
করাইলো, তখনই মানতো,
খারাপ না ভাবি, যদি আপনি
এসে নিয়ে যাস না।
তখনই মানতো
হ্যাঁ আমি বলি, এখন বলি সানি ভাই
ভাবি ভাই সানি ভাইকে যদি মানে
এটা 10
বলি, শোনেন
আচ্ছা শোনেন, সবার কথা বাদ দিলাম, আমার কথা
খারাপ না,
আমাকে বলতে দেন।
ধরেন।
100 বার কোন
ওই ল্যাপের তলে যা, মনে করতে ঘরে গেছে, আমি
উনি যখন লাইফ ইন্স্যুরেন্সের কথা কইলো, উনি তো যখন 2-3 মাস ধরে ওনার ঘুরাইতেছে, তখন কি আপনি বুঝবেন না যে উনি করবো না?
বুঝছো?
তা ঠিক
এটা খুশি একটু বার এসে নাহলে ওই ইটারে ফাটাই দিস কেন, আমি সুন্দর এটা বাইসে।
হ্যাঁ, আপনি আপন মানুষ দেখে তো আপনি ডাইরেক্ট না করতে পারেন না যদি আমি করবো না।
না না।
না, তারপরও ডাইরেক্ট।
ঘুরাইতেছে।